আমি তো জানি না পাবো কি পাবো না, Allah তোমার দেয়া সেরা জান্নাত। আমি তো জানি না পাবো কি পাবো না, Allah তোমার দেয়া সেরা জান্নাত। গোনা তো করেছি আমি বালুরাশি সম, অগণিত সীমাহীন। পাপীরে তাওবা কবুল করে নাও রাব্বুল আলামিন। হায়াত আমার কমছে শুধু প্রতিদিন, গোনায় আমার বাড়ছে শুধু বাধাহীন। তুমি তো পারো দিতে নাজাত, আমি শুধু জানি নরকের অগ্নি সইতে পারবো না কোনো দিন রাত। আমি তো জানি না পাবো কি পাবো না, Allah তোমার দেয়া সেরা জান্নাত। আমি তো জানি না পাবো কি পাবো না, Allah তোমার দেয়া সেরা জান্নাত। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরদিন রয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে খালেদা কিবা হাসিনা, চেয়ারটা চিরদিন রয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না।
সাতজনে মিলে কোরবানি দিচ্ছেন, কোনো শরিক যদি গোস্ত খাওয়ার নিয়তে কোরবানি করে তাহলে তার কোরবানি বাতিল বলে গণ্য হবে, Allah র দরবারে কবুল হবে না। কারণ Allah পাক গোস্ত চান না, রক্ত চান না। Allah র কাছে যেটা যায় সেটা হচ্ছে তাকওয়া। Allah কোরআনে প্রথমেই বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। This is the book about which there is no doubt, a guidance for those who are muttaqun. এই যে মুত্তাকুন, মুত্তাকি কারা? যারা কিনা নামাজ পড়ে, অদৃশ্যের প্রতি বিশ্বাস রাখে, নিয়তের কোনো গলদ থাকে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা কাজ নিয়ত অনুযায়ী হয়ে থাকে। আপনার নিয়তেই যদি গলদ থাকে তাহলে সেই কোরবানি অবশ্যই কবুল হবে না। সুদখোর এবং ঘুষখোরদের ভাগে নেওয়া যাবে কিনা? যাবে না, আগেই বলেছি। বেনামাজির কুরবানি কবুল হবে কিনা? যদিও দুটো মত আছে, প্রথম মত অনেক স্ট্রং, কবুল Allah র দরবারে হবে না। কোরবানি এবং আকিকা একসাথে দেয়া যাবে কিনা, এ ব্যাপারে দুটো মত। একদল আলেমের মতে কোরবানি এবং আকিকা একসাথে দেয়া যাবে না, কারণ কোরবানি সম্পূর্ণ আলাদা একটা ইবাদত, আকিকা সম্পূর্ণ আলাদা একটা ইবাদত, দুটো একসাথে এক পশুতে কখনোই একত্রিত করা জায়েজ হবে না। আর দ্বিতীয় মত হচ্ছে এক পশুতে কোরবানি এবং আকিকার নিয়ত করা যাবে এবং কোরবানি করাও যাবে, ওই একই পশুতে আকিকাও করা যাবে। তবে এটা দুর্বল মত। আমার মতে এক পশুতে আকিকা আর কোরবানি করার কোনো প্রয়োজন নাই।
যাকাতের টাকা নিজ গরিব আত্মীয় স্বজনকে দেওয়া যাবে কিনা? এ প্রশ্ন উত্তর হলো, শুধু দেওয়া যাবে তা নয়, বরং নিজের নিকট আত্মীয় গরিব হলে তাদেরকে যাকাতের টাকা আরো অগ্রাধিকারের ভিত্তিতে দিতে হবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, as-সাদাকাতু আলাল মিসকিন সাদাকাহ ওয়া সাদাকাতু আলা যিল কুরবা সিলাতুন ওয়া সাদাকাহ। আপনি সাধারণ গরিব মানুষকে দান করলে শুধু দানের সওয়াব পাবেন, আর যদি আপনার নিকটাত্মীয়দের কেউ গরিব হয় তাকে দান করেন, তাহলে আপনার দান প্লাস আত্মীয়তার বন্ধন রক্ষা, দুইটা সওয়াব আপনি পাবেন।
হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আদর করিয়া মানুষ Allah বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। তওবা করে আবার তওবা আমরা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। আসমান জমিনের মালিক Allah.
আচ্ছা, লুডু বা ক্যারাম খেলা কি হারাম? এই যে লুডু খেলা হয়, তারপরে ক্যারাম খেলা হয়, এই বিশ্বের বেশিরভাগ আলেমের মত হচ্ছে লুডু এবং ক্যারাম এটা খেলা জায়েজ নাই, কারণ এটা মানুষের ভেতরে আসক্তি তৈরি করে, একঘেয়েমি তৈরি করে। এটা খেললে বারবার খেলতে মনে চায়। আর বাজি তো জায়েজই নাই, তারপরেও এটাতে শারীরিক কোনো কসরত নাই, ব্যায়াম হয় না। বিভিন্ন দিক বিবেচনা করে লুডু এবং ক্যারাম তারা বলে সম্পূর্ণ না জায়েজ। সামর্থ্য থাকা সত্ত্বেও যদি কেউ কোরবানি না করে তাহলে তার গুনাহ হবে কি? সামর্থ্য থাকা সত্ত্বেও কেউ যদি কোরবানি না করে তাহলে অজীব তরকের কারণে অবশ্যই গুনাহ হবে। মুসনাদে আহমদের 16 নম্বর খণ্ডের 120 নম্বর পৃষ্ঠায় একটি বর্ণনা এসেছে। Allah র হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ওয়াজাদা সাআতান ওয়ালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। সামর্থ্য থাকা সত্ত্বেও যে ব্যক্তি কোরবানি করে না সে যেন আমার ঈদগাহে না আসে। তার মানে কোরবানি করাটা ওয়াজিব, বাধ্যতামূলক। এছাড়াও ছোট্ট একটি সূরার ভেতরে Allah পাক বলেছেন সূরা কাউসারের 2 নম্বর আয়াতে, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ও নবী, আপনি নামাজ পড়ুন এবং কোরবানি করুন। এই আয়াত এবং হাদিসের ভিত্তিতে ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন কোরবানি করা ওয়াজিব, কেউ যদি না করে তাহলে সে গুনাহগার হবে। শিশুর জন্মের পর কি কি করতে হয়? যখন সহবাস করা হয় তখন সহবাসের দোয়া পড়তে হয়। এরপরে যখন সন্তানটা ভূমিষ্ঠ হয়, ছেলে হোক মেয়ে হোক, আলহামদুলিল্লাহ বলতে হয়। এরপরে যখন চলে আসছে সন্তানটা, তার জন্য দোয়া করতে হয়, তার কল্যাণের জন্য, বদনজর থেকে বাঁচার জন্য। এরপরে 7 দিনের দিন তারপরে তাহনিক তো আছেই, তাহনিক করতে হয়, তারপরে আজান দিতে হয়। বিশেষ করে 7 দিনের দিন তার একটা সুন্দর নাম রাখতে হয়, আকিকা করতে হয়, মাথার চুল কেটে সেই সমপরিমাণ স্বর্ণ অথবা রৌপ্য Allah রাস্তায় সাদাকা করে দিতে হয়। এই যে কাজগুলো, এগুলো করা উচিত, এগুলো করি না, অথচ বিভিন্ন শিরেক আর বিদাআতি কাজ আছে সেগুলো ঠিকই করি, আবার বড় হলে জন্মদিনও পালন করি। কোরবানির পশু চুরি হয়ে গেলে করণীয় কি? যদি কারো কোরবানির পশু চুরি হয়ে যায় আর লোকটি যদি ধনী ব্যক্তি হয়, তাহলে এই ধনী ব্যক্তি আরেকটি পশু কিনে কোরবানি করবে।
এখন এই ধনী ব্যক্তি পশু কিনে আনার পর দেখলো যে চুরি করা পশুটাও ফেরত পেয়েছে বাড়ির লোকজন, তাহলে তো দুটো পশু হলো, কোনটা কোরবানি করবে আর কোনটা রাখবে? ধনী ব্যক্তির স্বাধীনতা আছে, যে কোনো একটা কোরবানি করলেই কোরবানি আদায় হয়ে যাবে। কিন্তু গরিব মানুষ কোনো কোরবানির পশু ক্রয় করেছে এবং সেটি চুরি হয়ে গেছে, তাহলে নিয়ম হচ্ছে মানে গরিব মানুষের মাসআলা কিন্তু এটা, ধনীর একরকম গরিবের একরকম,
যার যাতে কুরবানি ওয়াজিব না।
ওয়াজিব না। হ্যাঁ, যেই লোকের উপরে কোরবানি ওয়াজিব না, এই লোক কোরবানি দেওয়ার জন্য একটা পশু ক্রয় করেছে, ক্রয় করার পর সেটা চুরি হয়ে গেছে বা যে কোনোভাবে হারিয়ে গেছে, তাহলে তাকে আরেকটি পশু কিনতে হবে না। আর যদি সে কিনে ফেলে, প্রথমটাই কোরবানি দেওয়া ওয়াজিব ছিল না, কিন্তু যদি সে কিনে ফেলে, অর্থাৎ বাজার থেকে ক্রয় করে নিয়ে এসেছে, কোনো হুজুরের কাছ থেকে শোনে নাই, জিজ্ঞেস করে নাই মাসআলা, তাহলে কিনে আনার পরে লক্ষ্য করলো যে হারানো পশুটাও ফেরত এসেছে, তাহলে তো পশু হয়ে গেল দুটো, হারানো পশুটা ফেরত আসছে আর একটা ক্রয় করে নিয়ে এসেছে। এই দুটো পশুর যে কোনো একটা কোরবানি করলে হবে কিনা? হবে না। ধনীর জন্য যে কোনো একটা কোরবানি করলে হবে, কিন্তু গরিব মানুষের ক্ষেত্রে দুটোই কোরবানি দিতে হবে। কারণ প্রথমেই তার উপরে ওয়াজিব বাধ্যতামূলক ছিল না, কিন্তু সে বাধ্যতামূলক করে নিয়েছে, এখন দুটোই তার জন্য কোরবানি করা বাধ্যতামূলক, কোরবানি দিতে হবে।
আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
নাবালেক সন্তানের পক্ষ থেকে বাবার কোরবানি করা কি বাধ্যতামূলক? এটা হচ্ছে মুস্তাহাব, কিন্তু করতেই হবে এমনটি না। গরিব মানুষের কোরবানির হুকুম, তার কোরবানি হবে কি না? গরিব মানুষ কোরবানি দিলে তার কোরবানি হয়ে যাবে, তবে এটা ওয়াজিব না, তার উপরে এটা বাধ্যতামূলক না। কোন কোন পশু দ্বারা কোরবানি করা জায়েজ নাই? যদি কোনো পশুর সবগুলো দাঁত না থাকে, এই পশু দিয়ে কোরবানি করা যাবে না। কোনো পশুর শিং ছিল কিন্তু সেই শিং ভেঙে গেছে, এমন পশু দ্বারা কোরবানি করা যাবে না। অথবা কোনো পশু এমন পাগল যে পানিও খায় না, ঘাসও খায় না, এই জাতীয় পশু দ্বারা কোরবানি করা যাবে না। কোনো পশুর যদি লেজের বেশিরভাগ অংশ হারিয়ে যায়, এই পশু দ্বারা কোরবানি জায়েজ নাই। কোনো পশু এমন ল্যাংড়া যে জবেহের স্থান পর্যন্ত হেঁটে যেতে পারে না, তাহলে সেই পশু দ্বারাও কোরবানি জায়েজ নাই। আবার যদি কোনো পশু অন্ধ হয়, এমন অন্ধ যে বেশিরভাগই অন্ধ, সামান্য সামান্য দেখে, এমন পশু দ্বারাও কোরবানি হবে না। এক কথায় একটা পশু ত্রুটিমুক্ত হতে হবে। Allah র জন্য যেটা উৎসর্গ করতেছেন, এই পশুটা ভেজাল মুক্ত হতে হবে। Allah পাক এই যে পৃথিবীতে রিজিক নিয়ে টেনশন শুধু আমরা করি, Allah র যত মাখলুক আছে কেউ রিজিক নিয়ে টেনশন করে না। সকালবেলা খালি পেটে গর্তের ভেতরের সাপগুলো বের হয়ে যায়, আবার সন্ধ্যায় পেট পূর্ণ করে ঘরে ফেরে। পাখিগুলো আকাশে ওড়ে, সকালবেলা বের হয়, আবার দেখা যায় যে সন্ধ্যাবেলায় পেট পূর্ণ করে ফিরে আসে। একেবারে ছোট্ট পিপিলিকা থেকে হাতি পর্যন্ত, আবার ছোট চেলা মাছ থেকে শুরু করে নিয়ে একেবারে নীলতিমি পর্যন্ত, এই প্রত্যেকটা প্রাণীর খাদ্যের যোগান আল্লাহ তাবারক ওয়া তাআলা দেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নম্র ছিলেন, ভদ্র ছিলেন। উনি যখন কোনো মজলিসে যেতেন, যাওয়ার পরে সবাই চেয়ারে বসত, নবীজি চেয়ারে বসতেন না, মাটির উপরে বসে যেতেন। আরবের বড় বড় নেতারা ডেকে বলতো, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই আরব বিশ্বের ভেতরে এত বড় বড় লিডার আছে, নেতারা আছে, সবাই চেয়ারে বসে। এই আরব বিশ্বে যত মুসলমান আছে, সমস্ত মুসলমানদের নেতা হচ্ছে তুমি, সমস্ত নেতাদের লিডার হচ্ছে তুমি, অথচ তুমি আমাদের সামনে মাটির উপরে কেন বসো? Allah র নবী বলেন, ভালো করে শোনো, আমি মাটিতে কেন বসি? ওই যে বিশাল আকাশ, এই বিস্তীর্ণ জামিন, গাছপালা, তরুলতা, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, আকাশ বাতাস, পানি, মাটি, যা কিছু আমরা দেখি আর দেখি না, এই সব কিছুর যিনি মালিক,
ওই সব কিছুর যিনি মালিক, ওই Allah রব্বুল আলামিনের আমি গোলাম। উনি আকাশের দিকে হাত উঁচু করে বলতেন, আমি গোলাম, গোলামের ঘরের গোলাম, ওই মহান রবের গোলাম।
হযরত মুসা আলাইহিস সালাম উনি লক্ষ্য করে দেখলেন দূরে কোথাও আগুনের মতো দেখা যায়। ইয রাআ নারান ফাকালা লিআহলিহিম কুসু ইন্নী আনাসতু নারান লাআল্লি আতিকুম মিনহা বিকাবাসিন আও আজিদু আলান নারি হুদা। হযরত মুসা আলাইহিস সালাম পরিবারকে বললেন যে দেখো দূরে কোথাও আগুন দেখা যায়, ওখান থেকে আমি আগুন নিয়ে আসি, তোমাদের শীতেরও ব্যবস্থা হবে আর আমি হয়তো কোনো পথ পেয়ে যাব। হযরত মুসা যখন আগুনের কাছে গিয়েছেন, আগুনের কাছ ভেতর থেকে আওয়াজ বের হচ্ছে যে মুসা, তুমি যাকে আগুন মনে করেছো আগুন না, ইন্নী আনা রব্বুক, আমি তোমার রব, ফাখলা নালাইক, তোমার জুতা খুলে ফেলো, ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, এটা হচ্ছে পবিত্র উপত্যকা। হযরত মুসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন। Allah রাব্বুল আলামিন বললেন, মুসা রে, তুমি যেটাকে আগুন মনে করেছো এটা আগুন নয়, ইন্নানি আনাল্লাহ, আমি তোমার Allah, লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি, আমি ছাড়া কোনো ইলাহা নাই, আমি ছাড়া কোনো মালিক নাই, আকিমিস সালাতা লিযিকরি, আমার শরণার্থে নামাজ আদায় করো।
হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। আল্লাহুম্মা সাল্লি আলা।
একাকী ফজর, মাগরিব ও ইশার নামাজ পড়লে জোরে পড়ব নাকি আস্তে পড়ব? তো ইমাম সাহেবের সাথে যখন আমরা নামাজ আদায় করি জামাতের সাথে, তখন তো অবশ্যই ইমাম সাহেব জোরে পড়বে। কিন্তু যখন বাড়িতে একা একা আমরা পড়তেছি ফজর, মাগরিব, ঈশা, এই নামাজগুলোতে একা একা পড়ার ক্ষেত্রে জোরেও পড়তে পারবো, আস্তেও পড়তে পারবো। পিতামাতার দিকে নেক নজরে তাকালে কবুল হজের সব হয়, কথাটা কতটুকু সঠিক? মানে আব্বা মার দিকে কেউ যদি নেক নজরে তাকায় তাহলে কবুল হজের সব হয়। এইটা আমাদের দেশে না শুধু, ভারত, বাংলাদেশ, পাকিস্তান এই তিনও জায়গায় প্রচলিত আছে। Allah র হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত।
আবার নবীজি বলছেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাবা তোমার জান্নাত, মা বাবা তোমার জাহান্নাম। তো মায়ের মর্যাদা বাবার মর্যাদা অনেক বেশি, কিন্তু তাদের দিকে নেক নজরে তাকালে কবুল হজের সওয়াব হবে, কোনো সহিহ রেওয়ায়াতে বর্ণিত হয় নাই। কিন্তু যদি কেউ তাকায় নেক নজরে, অবশ্যই তো অনেক সওয়াবের অধিকারী হবে, এতে কোনো সন্দেহ নাই।
কবি এই জন্য লিখেছেন, তুমি কত সুন্দর কি করে বুঝাই গো Allah, কোনো ভাষা পাই না খুঁজে, তোমার তুলনা তুমি নিজে।
এখন অনেকে জিজ্ঞেস করে যে হুজুর, পরিবারে যদি সবাই সচ্ছল হয়, যেমন আমার স্ত্রী চাকরি করে, সে তো সচ্ছল, আমার স্ত্রীর গহনা আছে, আমার স্ত্রীর অনেক টাকা পয়সা আছে, মানে সে নিসাব পরিমাণ সম্পদের মালিক এবং কোরবানি করা তার উপরে ওয়াজিব। আবার আমারও সম্পদ আছে, আমার উপরে ওয়াজিব। আমার একটা সন্তান আছে, সেই সন্তানেরও কিছু সম্পদ আছে নিজস্ব, সেই ক্ষেত্রে তার উপরে ওয়াজিব হয়ে গেছে। এক কথায় পরিবারের প্রায় অনেকগুলো মানুষের সম্পদ আছে এবং তাদের উপর কোরবানি ওয়াজিব, এরকম হয়ে গেছে। তাহলে গোটা ফ্যামিলির পক্ষ থেকে একজন কোরবানি করলেই হবে নাকি সবারই করতে হবে? আমরা কি করি, একটা কোরবানি দেই আর মনে করি সবার হয়ে গেছে। এখানে মাসআলা হচ্ছে, এই মাসআলায় দুটো মত। একদল আলেম বলছেন যে গোটা ফ্যামিলির পক্ষ থেকে একজন মানুষ কোরবানি করলে গোটা ফ্যামিলির পক্ষ থেকে আদায় হয়ে যাবে। স্ত্রী সামর্থ্যবান, স্বামীও সামর্থ্যবান, যে কোনো একজন যদি কোরবানি করে দুজনেরই আদায় হয়ে যাবে। বুঝলেন কি না? এটা হচ্ছে একটা মত। আর একটা মত হচ্ছে না, যারা যারাই সামর্থ্যবান হবে সবার কোরবানি করতে হবে। অর্থাৎ স্ত্রী সামর্থ্যবান তাকেও কোরবানি দিতে হবে আলাদাভাবে, স্বামী সামর্থ্যবান তাকেও আলাদাভাবে কোরবানি দিতে হবে, সন্তান যদি সামর্থ্যবান হয় তাকেও আলাদাভাবে কোরবানি দিতে হবে। যদিও একই ফ্যামিলিতে তারা খাওয়া দাওয়া করে, একই পরিবারে থাকে, তারপরেও প্রত্যেককে দিতে হবে। এবং এটা হচ্ছে স্ট্রং, অনেক শক্তিশালী মত, এবং এটার উপকারিতাও আছে। যদি আপনারা সবাই এভাবে কোরবানি করেন আর এই গোস্তগুলো যদি বিলি করে দেয়া হয়, বন্টন করে দেয়া হয়, গরিব মানুষ এখানে একটু বেশি গোস্ত পাবে, এবং সমাজের সবাই এই প্রক্রিয়াটা চালু করলে অবশ্যই উপকার তো হবেই হবে। এটাই আমার কাছে উত্তম মনে হয়, এটাই করা উচিত।
না করলে মৃতের পক্ষ থেকে কোরবানি করা মুস্তাহাব, আপনারা করতে পারেন। এই গোশত আপনারা বন্টন করে আপনারা নিজেরা খাবেন, কোনো সমস্যা নেই। ওসিয়ত করছে, এটা হলো ওসিয়ত না করে থাকলে। আর ওসিয়ত করছে, ওসিয়ত যদি করে থাকে আর ওই ওসিয়ত করার কারণে যদি মৃত ব্যক্তিকে আপনি শরীক করেন, তবে তার অংশ আপনারা খেতে পারবেন না, এটা সদকা করে দিতে হবে।
সালাত একা একা পড়লে কি কিরাত মনে মনে পড়লে নামাজ হবে? নামাজ হয়ে যাবে। একা একা পড়লে আপনি কিরাত মানে আপনার ইয়েতে নীরবে পড়তে পারেন, আবার সরবে পড়তে পারেন।